Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব এটা হচ্ছে এই যে ভারতবর্ষে ইলেকশন হচ্ছে, এই ইলেকশনের ফলে কোন কোন কোম্পানিগুলো অ্যাকচুয়ালি বাড়তে পারে বা কোন কোন কোম্পানিগুলোর ওপর বেট নেওয়া উচিত নেক্সট 5 বছরের জন্য। কেন আমি এই কথাটা বলছি, তার কারণ হচ্ছে আমাদের যে লিডিং পার্টি রয়েছে বিজেপি, সেই গভর্নমেন্ট যদি আসে, অর্থাৎ নরেন্দ্র মোদী গভর্নমেন্ট যদি ব্যাক করে আসে, তাদের ম্যানিফেস্টোতে যে সমস্ত কোম্পানিগুলোর কথা বলেছে বা যে সমস্ত সেক্টরগুলোর কথা বলেছে, আমি এক্সপেক্ট করছি সেই সমস্ত সেক্টরগুলো খুব ভালো পরিমাণ আগামী দিনে র্যালি দিতে পারে। এবং সেগুলো যেহেতু গভর্নমেন্ট, মানে গভর্নমেন্ট হচ্ছে এই শেয়ার বাজারের একটা সবথেকে বড় প্লেয়ার এবং ইম্পর্টেন্ট প্লেয়ার, কারণ গভর্নমেন্ট যে জায়গায় স্পেন্ডিং করে সেই স্পেন্ডিংটা অ্যাকচুয়ালি প্রফিটে কনভার্ট হয় কিছু কিছু কোম্পানির ক্ষেত্রে। সুতরাং গভর্নমেন্ট যে সমস্ত কোম্পানিগুলোকে এই মুহূর্তে ট্রাস্ট করছে বা যে সমস্ত সেক্টরগুলোর দিকে গভর্নমেন্ট তাকিয়ে রয়েছে, সেই সেক্টরগুলো কিন্তু অ্যাকচুয়ালি আগামী দিনে বেশ একটা পাওয়ারফুল র্যালি দেখানোর বিশাল বড় প্রবাবিলিটি রয়েছে। সুতরাং আপনি যদি এই ইলেকশনে বেট নিতে চান বা এই গভর্নমেন্টের উপর বেট নিতে চান, তাহলে আপনাকে এই সেক্টরগুলোর দিকে একটা নজর রাখতেই হবে এবং এটা আগামী 5 বছরের জন্য ভালো র্যালি দিতে পারে যদি এই গভর্নমেন্ট আসে এবং যদি ডিসিসিভ গভর্নমেন্ট আসে, নরেন্দ্র মোদী গভর্নমেন্টের মানে সরকারের বিজেপি গভর্নমেন্ট যদি পুনরায় আসে, তাহলে এই সেক্টরগুলো আগামী দিনে বেশ ভালো পরিমাণ র্যালি দেবে বলে আমি মনে করছি। এখানে আপনি বলতে পারেন একটা পলিটিক্যাল বায়াস আমার থাকছে, আপনি বলতেই পারেন, কিন্তু আমি পলিটিক্যাল বায়াস থেকে কথাটা বলছি না। এই যে রিয়েলিটি সেই জায়গাটা থেকে অ্যাকচুয়ালি কোন কোন সেক্টরগুলো যেতে পারে যদি এই গভর্নমেন্ট আসে, আর যদি এই গভর্নমেন্ট না আসে তাহলে এই কোম্পানিগুলোর মানে শেয়ার প্রাইসের দাম অনেকটাই ফল করার একটা প্রবণতা থাকছে। তার সাথে যদি কোনো গ্লোবাল ক্রাইসিস আসে, সেই গ্লোবাল ক্রাইসিসের মুহূর্তেও কিন্তু এই সমস্ত শেয়ারগুলো কিন্তু নাও চলতে পারে। তো এই ডিসক্লেমারটা আমি দিয়ে দিলাম। বাট যে সমস্ত কোম্পানিগুলোর আমি নাম বলবো এগুলো রেকমেন্ডেশন নয়, এগুলো অ্যাকচুয়ালি যে সমস্ত সেক্টরের কথা নরেন্দ্র মোদী বা এই কারেন্ট যে বিজেপি গভর্নমেন্ট রয়েছে তারা যে সমস্ত সেক্টরগুলোতে অ্যাকচুয়ালি ফোকাসড রয়েছে, আমি সেই সেক্টরগুলোর কথা এক এক করে বলছি এবং সেই সেক্টরের অন্তর্ভুক্ত যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোর কথা বলছি। যদি আপনি বেট নিতে চান এই সমস্ত সেক্টরগুলোয় বা এই কোম্পানিগুলোয়, আপনি একটা কারেক্ট প্রাইসের জন্য ওয়েট করবেন। আমি জাস্ট যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আপনি ওয়াচ লিস্টে অ্যাড করে নিন। যদি এগুলোকে ফেয়ার ভ্যালুয়েশনে আপনি পান, অর্থাৎ কারেক্ট প্রাইসে আপনি পান, সেই জায়গাতে বাই করবেন। আমি বলছি মানে কাল সকালে এই শেয়ারগুলোর ওপর বাই করে নেবেন, একটা বেট নিয়ে নেবেন, সেটা নয়। আপনি আপনার রিস্ক টু রিওয়ার্ড ম্যানেজ করে এবং কতটা ক্যাপিটাল আপনি দিচ্ছেন, কতটা ক্যাপিটাল দিচ্ছেন না, সেই বিষয়টার ওপর জাজ করে আপনি অ্যাক্ট করবেন।
আমি এটা কোনো রেকমেন্ডেশন নয়, এটা জাস্ট একটা মানে কি বলবো এডুকেশনাল পারপাসে বানানো ভিডিও। তার কারণ হচ্ছে আমি এই সেক্টরগুলোর কথা বিজেপির ম্যানিফেস্টোতেও দেখতে পাচ্ছি, নরেন্দ্র মোদী যেখানে যেখানে স্পিচ দিতে যাচ্ছেন বিশেষ করে মিডিয়ার সামনে, সেখানে আমি এই জিনিসগুলো প্রত্যেকটা দেখতে পাচ্ছি। ওকে, তো সেই জায়গা থেকেই সেই কমন সেন্সটার উপর ইউজ করেই আমি অ্যাকচুয়ালি এই কথাগুলো বলছি। ওকে, তো প্রথম যে সেক্টরটা সেটা হচ্ছে ইন্ডিয়ান রেলওয়ে। বিজেপির ম্যানিফেস্টোতেই আছে যে 5000 কিলোমিটার করে রেলওয়ে নেটওয়ার্ক তারা বানাবে ইন্ডিয়াতে পার ডে। তো সেইটা যদি করতে হয় তাহলে যে কোম্পানি দুটো সবথেকে বড় প্রফিটেবল হবে বা যে কোম্পানি দুটোর মধ্যে investment টা করতে হবে সেটা হচ্ছে RVNL এক নাম্বার, আর দু নাম্বার হচ্ছে ইরকন ইন্টারন্যাশনাল। ইরকন ইন্টারন্যাশনালে অলরেডি র্যালি দেখিয়েছে, RVNLও দেখিয়েছে, বাট এর মধ্যে যদি এই লেভেলে স্পেন্ডিং হয় তাহলে কিন্তু এই দুটো কোম্পানি আরও ইন ফিউচার র্যালি দেখাতে পারে। তার রিজনটা হচ্ছে যে আমরা হচ্ছি ইনফ্রাস্ট্রাকচার ডেপ্রিসিয়েটেড কোম্পানি, মানে ইনফ্রাস্ট্রাকচারের খুব অভাব রয়েছে আমাদের এই পুরো কান্ট্রির মধ্যে। আমাদের যে লাইফস্টাইল হওয়া উচিত এই 100 কোটি জনগণের বা 110 কোটি লোকের, তার জন্য ইনফ্রাস্ট্রাকচার অনেক কম আছে। ইনফ্রাস্ট্রাকচার বিল্ড করতে হলে গভর্নমেন্ট সেটা রিয়েলাইজ করে এবং ইনফ্রাস্ট্রাকচার স্পেন্ডিং যদি বাড়ায় তাহলে মানে রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচারের, সেক্ষেত্রে RVNL এবং ইরকন ইন্টারন্যাশনাল এই দুটো কোম্পানি কিন্তু ইন ফিউচার ভালো র্যালি দিতে চলেছে। নেক্সট তিনটে কোম্পানির নাম করছি, এটা হচ্ছে ডিফেন্স সেক্টরের, কারণ ডিফেন্সের ওপর নরেন্দ্র মোদীর একটা মানে এই যে বিজেপি গভর্নমেন্ট আছে তার একটা বিশাল বড় চাহিদা থাকছে, রাইট? এবং তাদের একটা বিশাল বড় লক্ষ্য আছে ডিফেন্স। তো সেই কারণের জন্য যে কোম্পানিগুলো রয়েছে, প্রথমটা হচ্ছে HAL, HAL, Hindustan Aeronautics Limited, যে অ্যাকচুয়ালি ফাইটার প্লেন বানায়। তারপর হচ্ছে ম্যাজডক গং কর্পোরেশন, অর্থাৎ ম্যাজডক, যারা অ্যাকচুয়ালি সাবমেরিন বা ওয়ারশিপ বানায়। আর তারপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে Bharat Dynamics. Bharat Dynamics actually missile বানিয়ে থাকে। নেক্সট যে সেক্টরটার কথা বলবো, এটা যথেষ্ট ভালো একটা সেক্টর এবং ইন্ডিয়াকে সুপার পাওয়ারের লক্ষ্যে যেটা যাচ্ছে বা মেইন যে জায়গাটা ইন্ডিয়া ক্যাপচার করতে চায় বিজনেস রিলেটেড দিক থেকে, সেটা হচ্ছে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রি। তো সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে তিনটে কোম্পানির নাম বলছি। প্রথমটা হচ্ছে ভারত ইলেকট্রনিক্স। ভারত ইলেকট্রনিক্সের যথেষ্ট ভালো সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে মানে একটা নিজের পা রয়েছে, তো ভারত ইলেকট্রনিক্সের একটা বড় র্যালি হতে পারে। নেক্সট হচ্ছে সিজি পাওয়ার, আর তারপরে হচ্ছে ডিকসন টেক। এই তিনটে কোম্পানির মধ্যে কিন্তু বেশ ভালো পরিমাণ র্যালি দেখাতে পারে আগামী 5 বছরে যদি এই গভর্নমেন্ট পুনরায় আসে এবং সেমিকন্ডাক্টর যদি প্লে আউট হয়। এর পরের হচ্ছে রোড কনস্ট্রাকশন, যেভাবে রেলওয়ে কনস্ট্রাকশন ছিল সেরকমভাবে হাইওয়ে বানানো হবে, এটা বলা হয়েছে। তো হাইওয়ের কথা যদি বলা হয়, সেই জায়গা থেকে দেখতে গেলে যে কোম্পানিগুলো রয়েছে সেটা হচ্ছে আইআরবি ইনফ্রাস্ট্রাকচার, পিএনসি এবং হচ্ছে জিআর ইনফ্রা। তো এই তিনটে কোম্পানির দিকে আমরা নজর দিতে পারি। এরপরে রয়েছে অটোমোটিভ এবং ইভি সেক্টর। এই সেক্টরটার দিকেও যথেষ্ট ভালো গুরুত্ব রয়েছে এই গভর্নমেন্টের। সুতরাং সেটা যদি হয় তাহলে প্রথম দুটো কোম্পানি আমার অত্যন্ত ফেভারিট, সেটা হচ্ছে টাটা পাওয়ার এবং তার সাথে টাটা মোটরস এবং তার সাথে সাথে হচ্ছে মহিন্দ্রা অ্যান্ড মহিন্দ্রা। এই তিনটে কোম্পানি এই জায়গাটায় কাজ করবে এবং এর সাথে জিব্রেল ইন্ডিয়া, যারা অটোমোটিভ সেক্টরে কাজ করে। সুতরাং এই যে কোম্পানিগুলোর নাম বললাম, এই কোম্পানিগুলোকে ওয়াচ লিস্টে নিয়ে রাখুন এবং তার সাথে কারেক্ট প্রাইস, কারেক্ট ভ্যালুয়েশন বুঝলে এবং তার সাথে আপনি আপনার ট্রেডিং সিস্টেম অনুযায়ী এই স্টকগুলোকে আপনি সুইং ট্রেডিংয়ের জন্য হোল্ড করতে পারেন ফর নেক্সট 5 ইয়ার্স। এবং সেটা আপনি আপনার প্রাইস অ্যাকশন বুঝে হোক বা আপনি যদি কি বলে রিট্রেসমেন্ট ট্রেডিং করতে চান বা আপনি ব্রেকআউট ট্রেডিং করতে চান, যে কোনো কিছু করলে এই স্টকগুলোর মধ্যে করতে পারেন। তার কারণ হচ্ছে এর মধ্যে একটা ফান্ডামেন্টাল স্টোরি কিন্তু প্লে আউট হচ্ছে। আমার আজকের এই ভিডিওটার যেটা মেন বক্তব্য সেটা হচ্ছে যে আমি ফান্ডামেন্টাল স্টোরিটার দিকে নজর রেখে এই কোম্পানিগুলোকে আপনাদের সামনে মানে নিয়ে এলাম। এই কোম্পানিগুলোকে আপনি ওয়াচ লিস্টে রাখুন এবং কারেক্ট প্রাইস, কারেক্ট ভ্যালুয়েশন বুঝলে আপনি আপনার পছন্দ মতো ট্রেডিং সিস্টেম যদি এখানে পান, তাহলে এই কোম্পানিগুলোর মধ্যে আপনি অ্যাকচুয়ালি ছোট ছোট করে বেট নিতে পারেন অ্যাজ পার your capital. এটা কেন বলছি? তার কারণ হচ্ছে যে এইগুলো যেহেতু অলরেডি অ্যানাউন্সড, সুতরাং এই সমস্ত কোম্পানিগুলোর মধ্যে কিন্তু অপারেটর ঢুকবে এবং অপারেটররা অলরেডি ঢুকে আছে, তারা একটা র্যালি দিয়েছে, নেক্সট আরও বড় র্যালি দিতে পারে যদি ফ্রেশ অপারেটর বাইং আবার স্টার্ট হয়। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করুন এবং এই ইলেকশনের জন্য এই শেয়ারগুলোকে চুজ করে রাখুন। এটা ইলেকশন স্পেশাল শেয়ার আমি জাস্ট দিয়ে রাখলাম আপনাদেরকে, আপনারা এর ওপর কাজ করতে পারেন for a few years. Okay, thank you very much, bye bye, tata.